PR এর বিস্তারিত হলো Proportional Representation সিস্টেম। সহজ বাংলায় বলতে গেলে যে দলগুলো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে তারা শতকরা যে ভোটটা পাবে তার উপর নির্ভর করে তাদের মধ্যে আসন বন্টন করা হবে। এইটা হলো পিআর সিস্টেম। আরও বিস্তারিতভাবে যদি বলি, পিআর সিস্টেমে মূলত কোনো জনপ্রতিনিধিকে ভোট দেওয়া হয় না, ভোট দেওয়া হয় মূলত রাজনৈতিক দলগুলোকে। বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। পুরো বাংলাদেশে তাদের মার্কার উপরে নির্বাচন হবে, যেখানে ব্যক্তির রিপ্রেজেন্টেশনের কোনো প্রয়োজন নাই। ধরুন বাংলাদেশে বর্তমানে 300 আসন আছে। এই 300 আসনের বিপরীতে রাজনৈতিক দলগুলো একটি লিস্ট জমা দিবে। সেখানে 300 জনের নাম হতে পারে, 250 জনের নাম হতে পারে, 200 জনের নাম হতে পারে। তারপর তারা শতকরা হারে যে পরিমাণ ভোট পাবে সেই অনুযায়ী তারা জাতীয় আসন পাবে এবং ওই আসনগুলোতে ওই লিস্ট থেকে তারা এমপি নির্বাচন করবে।